চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে। হাঁসে চোদে খালে খালে, মুরগি চোদে ডালে ডালে, বুড়া বুড়ি চড়তে গেলে গিট্টু লাগে বালে বালে, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে। জিয়া চোদে খালেদারে ধান খেতেরি তলে, ওয়াজেদ চোদে হাসিনারে নৌকার উপর তুলে, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে। এরশাদ চোদে বিদিশারে চোখ আঙুল দিয়া, তাই দেখিয়া রুমিন খায় নিজের ভোতা চুইয়া, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে। রাম চোদে লক্ষণ চোদে চোদে হনুমান, গামছা বিছাইয়া চোদে মসজিদের ইমাম, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে। আমগো বাড়ি যাইতে পরে নারার উপর নারা, মুজিব হালায় মইরা রইছে ধনটা তার খাড়া, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে, চাচার বালে ঝুনঝুনি খুন চোদার তালে তালে।